ডানকুনিতে এই প্রথমবার প্রায় 1000 অসহায় মানুষের হাতে শীতবস্ত্র তুলে দিয়ে নজির সৃষ্টি করল ডানকুনি টাউন যুব সমাজ কল্যাণ সমিতি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি শেয়ার করুন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন।
হয়েছে তাদের কাছে আবেদন করব যে আপনার রাস্তাটা একটুখানি ক্লিয়ার করবেন, আর যারা গাড়ি নিয়ে যাচ্ছে তাদের কাছে আবেদন করছি আজকে একটুখানি আমাদের সঙ্গে কোঅপারেট করবেন যাতে সুষ্ঠুভাবে, বা যাদেরকে আমরা বিভিন্ন খবরের কাগজে দেখি, যাদেরকে আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখি, আমাদের সকলের সুপরিচিত কাছের মানুষ পীরজাদা ত্বহা সিদ্দিকী সাহেব। এছাড়া উপস্থিত থাকবে চণ্ডীতলা বিধানসভার বিধায়ক।
বলছি, আজকের এই অনুষ্ঠানে একদিকে কম্বল বিতরণ, একদিকে চিকিৎসা পরিষেবা, কিরাম সাড়া পাচ্ছেন মানুষের?
মানুষের পাশে দাঁড়াবার জন্য আমাদের ডানকুনি টাউন যুব সমাজ কল্যাণ সমিতি করেছি। আজকে কম্বল বিতরণের সঙ্গে এটা করা হয়েছে যে আরও অনেক লোকজন আছে যাদের আর্থিক অবস্থার দিক দিয়ে, ডাক্তার ফাক্তারের দিক দিয়ে অনেক অসুবিধা হয়, সুগার টেস্ট করতে পারে না, তাই জন্য আমরা এটা করেছি। মানুষের যাতে যাতে মানুষের সুগার টেস্ট করলে যে খরচাটা হয় সেটা যাতে সেফ হয়, তার জন্য আমরা আমাদের সমিতির তরফ থেকে এটাকে রেখেছি। তার সঙ্গে জেনারেল ফিস একটা ডাক্তারও রেখেছি, যাতে কোনো রাস্তাঘাটে যদি কোনো অসুবিধা হয় তার জন্য ডাক্তারেরও ব্যবস্থা করা হয়েছে। আমরা দীর্ঘদিন ধরে এরমভাবে থাকতে চাই মানুষের পাশে।
কারা কারা আসবেন?
এখানে আসবেন ত্বহা সিদ্দিকী আসবেন ফুরফুরা শরীফের, আর আমাদের চণ্ডীতলার বিধায়ক সাথী খন্দকার উনি আসবেন। আর এই অনুষ্ঠানটা একটু বিশেষ একটা কারণে করা হয়েছে। আমাদের স্বর্গীয় আকবর আলী খন্দকার মহাশয় আজকে জন্মদিন, আমাদের সাথে নেই, কিন্তু যখন আমরা এটাকে নিয়ে প্রতিষ্ঠা করবো বলেছিলাম তো আমাদের সাথে উনি সাথ দেন বলেছিলেন, কিন্তু উনি তো হায়াতে নেই। ওর জন্য আমরা একটু ওনার নামটাও সাথে রাখছি, যাতে ওনার জন্মদিন সেই উপলক্ষে বিশেষভাবে করলাম। উনি আমাদের পাশে থাকবেন বলেছিলেন, সেই সময়টার জন্য আমরা ওনাকে পাশে পাইনি, এর জন্য আমরা একটু দুঃখিত।
আপনার নাম?
আমার নাম শেখ কিবরিয়া।
আমন্ত্রিত অতিথিরা আসবেন অনাথ ফাউন্ডেশনের কর্ণধার পীরজাদা ত্বহা সিদ্দিকী সাহেব। মঞ্চে উপস্থিত থাকবেন ডানকুনি পৌরসভার চেয়ারম্যান হাসিনা শাবনাম, উপস্থিত থাকবেন ডানকুনি পৌরসভার ভাইস চেয়ারম্যান প্রকাশ সাহা, উপস্থিত থাকবেন হুগলি জেলা সংগঠনের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি শুভদীপ মুখার্জি, উপস্থিত থাকবে পশ্চিমবঙ্গ তৃণমূল ছাত্র পরিষদের সদস্য।